এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক minute. We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. R G করে আরজি করের হত্যাকাণ্ডের বিচার চাই। আরজি করের হত্যাকাণ্ডের বিচার চাই। আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। সমস্ত মানুষ এক হও। আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। সমস্ত মানুষ এক হও। We want justice. We want justice. I want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. R G করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। সমস্ত মানুষ এক হও। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। সমস্ত মানুষ এক হও। বাংলার মহিলারা, ভাইরা রাস্তায় নেমেছে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলার মহিলারা, ভাইরা বলে রাস্তায় নেমেছে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করে নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. We want We want justice. Justice for R G Kar. Justice for R G Kar.
We want We
We want justice. We want justice.
We want You I want
We want justice. You want justice. Justice for R G Kar. ঘাটাল কলেজের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীরা রাজপথে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার। ঘাটাল কলেজের বর্তমান প্রাক্তনরা রাজপথে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে সমস্ত মানুষ এক হও। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে সমস্ত মানুষ এক হও। We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar. আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই। আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ঘাটাল কলেজের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীরা রাস্তায়, খুনি ধর্ষকরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আরজি করে হত্যাকাণ্ডের বিচার চাই। ঘাটাল কলেজের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীরা রাস্তায়, খুনি ধর্ষকরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
We want We want I want You want Justice for R G Kar.
Justice! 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 R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
বাংলার মেয়েদের নিরাপত্তা চেয়ে ঘাটাল কলেজের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীরা রাজপথে। We want justice.
Justice!
We want justice.
Justice! Justice!
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
R G Kar হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ঘাটাল কলেজের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীরা রাজপথে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
ঘাটাল কলেজের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রীরা রাজপথে, খুনি ধর্ষকরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
We want We want I want You want We want Justice for R G Kar.
Justice! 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 R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হোক।
এক হও, এক
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হোক।
এক হও, এক হও।
আরজি করের নারকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে ঘাটাল।